মুখ থেকে কেন নোংরা বের করছিস? এগুলো কি বের করছিস? ছি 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 ছি, তুমি কি পচা মেয়ে! আরে বাবা রে বাবা রে, এগুলো কি বের করছিস? এগুলো কি? এগুলো এগুলো কি? কি রে পাজি বুড়ি একটা বদমাস। হ্যাঁ পচি, ফাট ফাট, পাগলা বুড়ি, কি বের করছিস এগুলো শুনতে পাখি? এই মা, এগুলো কি বের করছিস মা? থুতু বের করছিস মা, থুতু বের করছিস শুনতে পাখি, থু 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 থু, ছি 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 ছি, নোংরা নোংরা, তুমি পুরো নোংরা মা মা। আহ, এত কিসের চিৎকার? হে ভগবান, পচা মেয়ে রে আমার দুষ্টু বাজি বুড়ি। বাজি বুড়ি।